মাবুদ, আজকের মাহফিলে কার জানি গো বাবা নাই, কার জানি গো মা নাই। শত শত মন মাটি মা বাবার বুকের উপরে চাপাইয়া সন্তানেরা দোয়ার জন্য বেহেশতের বাগানে বসিয়ে গেছে। আল্লাহ, যত এলাকার মানুষ আজকের মাহফিলে হাত উঠাইছে, তত এলাকার জমিনের নিচে আর আযাব দিও না। এ ফয়ালগাছা এলাকার মা বোনেরা গো, ইগো মা, আপনার আর দুনিয়ার ঝামেলা আদায় হইছে নি মা? দোয়া হইতেছে, আমি গুনাহগারের সঙ্গে দুইখান হাত আল্লাহর দরবারে বাড়াও না। মারা গো, আপনারা তো এই গ্রামের নায়রি না গো মা। একদিন নতুন বধূ হইয়া যেই দরজা দিয়ে ঢুকছিলাম মা, আরেকদিন গো এই দরজা দিয়া মুর্দা হইয়া বাহির হইয়া যাইবা। মারা গো, জানি না গো মা কোন মা বোনের জন্য জানি গো ফয়ালগাছা বাজারে দর্জি দোকানে কাফনের কাপড় উপস্থিত হইয়া গেছে গো। জানি না গো মা কোন মা বোনের জন্য জানি গো কবরের মাটি খালি লাফালাফি করে গো। অনুরোধ করি গো মা, যে যেখানে আছেন পর্দার আড়ালে তাকিয়া আমি গুনাহগারের সঙ্গে দুইখান হাত আল্লাহর দরবারে বাড়ান না। আজকে রাব্বুল আলামিন খোদা আমার নবীজির মোহাব্বতে আমরা রে খালি দিবে না। মাবুদ, গুনাহ করছি, অত্যাচার করছি, জুলুম করছি, বরবাদ হইয়া গেছি, গুনার বোঝা লইয়া আপনার পবিত্র দরবারে হাত উঠাইছি। ওই আমার আল্লাহ, আমরার গুনাহ মাফ হইছে নি, আমরার গুনাহ মাফ হইছে নি, আজকে আমরার জন্য মায়া লাগেনি। আল্লাহ, দাদা দাদির কবর আযাব বন্ধ হইছে নি, দাদা দাদিরে মাফ দিছনি। আল্লাহ, অত্র এলাকার ফয়ালগাছা গ্রামের কবর আযাব বন্ধ হইছে নি, গ্রামটারে কবুল করছনি। জানি না গো মাবুদ, আজকের মাহফিলের মোনাজাত কার জন্য জানি শেষ মোনাজাত হইয়া গেছে। জানি না গো মাবুদ কার জন্য জানি শেষ মাহফিল হইয়া গেছে। পাক পাঞ্জাতনের দোহাই লাগে আমার নবীজির মহাব্বতে, কারবালা রক্ত মোবারকের সদকাতে আল্লাহ তুমি আমাদের দোয়া কবুল করে লও। আল্লাহ, আজকের মাহফিলে আমার যুব সমাজেরা মহাসিন বাইরে লইয়া আল্লাহ আর ওনার বন্ধু বান্ধব সহযোগীদেরকে লইয়া মাবুদ কষ্ট করে পরিশ্রম করে ইমানি নুরানি মাহফিলটা সাজাইছে। আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই, যত এলাকার মানুষ হাত উঠাইছে তত এলাকার জমির নিচে আর আযাবে দিও না।
তত গ্রামের জমিনের উপরে আর গজবে দিও না। আল্লাহ আমার মতো বিমারি হইয়া যারা হাত উঠেছে গো আল্লাহ, আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই, তুমি আমাদের বিমারকে সেবা দান করে দাও, আমাদের হায়াতের মধ্যে বরকত দান করে দাও, বাকি জীবনটুকু নেক আমল করার তৌফিক দান করে দাও, আমাদের প্রত্যেকের অন্তরে হুব্বে রাসূল আশকে রাসূল ফায়দা করে দাও। নবীর নবী করি গো আল্লাহ, দয়াল নবীরে না দেখাইয়া কবরের ডাক দিও না আল্লাহ। ধন্য বাবার ধন্য ছেলে আল্লাহ মোহাম্মদ গনি বেড়া, আল্লাহ আমার কাছে বয়াত রাসূল গ্রহণ করেছে, আল্লাহ এ বেড়া হার্টের সমস্যা, আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই হে বেড়ার আল্লাহ সমস্যাটা তুমি দূর করে দাও। আল্লাহ হায়াতের রিজিকের মধ্যে বরকত দান করে দাও। আল্লাহ যারা কষ্ট করলো, পরিশ্রম করলো, খাটাখাটি করলো, এই মাহফিলের মধ্যে লক্ষ লক্ষ টাকা খরচ করে আলেম ওলামারে দাওয়াত করলো, আল্লাহ গো তাদের আল্লাহ বংশের কবর আযাব তুমি মাফ করিয়া দাও, তাদের বংশের গুনাহ খাতা মাফ করিয়া দাও, প্রত্যেকের বিমারকে শেফা দান করে দাও, মক্কা মদিনার মেহমান বানাইয়া কলজাটারে ঠান্ডা করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আখেরি ফরিয়াদ জানাই, আজকের মাহফিলে যারা লেখাপড়া করে এই সমস্ত ছাত্রদের আল্লাহ লেখাপড়া বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, যারা বেকার আছে তাদের বেকারত্ব দূর করে দাও, যারা ব্যবসা করে ব্যবসার মধ্যে গায়েবী সাহায্য দান করে দাও। আল্লাহ যেই যুব সমাজেরা বিদেশ যাওয়ার নিয়ত করে হাত উঠেছে, আল্লাহ বাংলাদেশের রিজিকটা বিদেশ পৌঁছাইয়া তাদেরকে বিদেশে নিয়ে কলজাটারে তুমি ঠান্ডা করে দাও আল্লাহ। আল্লাহ আমার বাঙালিরা আর আল্লাহ বিভিন্ন রাষ্ট্রে প্রবাসে আছে গো আল্লাহ, হাজার হাজার মাইল দূরে মা বাবা ছাড়িয়া মাতৃভূমি ছাড়িয়া বিদেশে গেছে, মেহেরবানি কইরা সকল বিদেশির তুমি জামিন হইয়া যাও। আজকের এ মাহফিল কিয়ামত পর্যন্ত কায়েম করে দাও। যারা মাহফিলের মধ্যে কষ্ট করলো, আল্লামা আলহা শাহ সুফি পীরে তরিকত রাহনুমায় শরীয়ত তরিকত আল্লাহ আল্লামা অলিউল্লাহ আশিকি সাহেবের রুহানি ফয়েজ দিয়া আল্লাহ প্রত্যেকের কলব মদিনার আয়না বানায়া দাও। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আখেরি ফরিয়াদ জানাই, যেদিন আমাদের আয়াত হায়াত শেষ হইয়া যাইব, আজরাইল আসবে রূহ নেওয়ার জন্য, শয়তান আসবে ঈমান নেওয়ার জন্য, ওই কঠিন মুসিবতের সময় আমার জিন্দা নবী নূরের নবী হায়াত নবীরে দেখাইয়া দেখাইয়া আমরা জবানে ঈমানি কালেমা জারি করে দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতুনিয়া
রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম
মুহাব্বত সালাতুনিয়া
রাসূলুল্লাহ আলাইকুম
সালামুনিয়া।
হাবিবাল্লাহ আলাইকুম।
শুকরিয়া তেন একবার বলেন তো আলহামদুলিল্লাহ। আমার ওয়াজ কি শেষ না আরম্ভ? কখন জানি শেষ আল্লাহ বলা জানে। আলহামদুলিল্লাহ কন্যা। শ্রদ্ধা মুআজ্জিজ মুহতারাম, মহাপবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে চতুর্থ তাজদারে মদিনা সুন্নি কনফারেন্স মাহফিলের প্রধান মেহমান আখির মোনাজাত পরিচালনা করবেন পীরে তরিকত আলহাজ হাফেজ মাওলানা ওয়ালিউল্লাহ আশিকি আল কাদরি সাহেব, পীর সাহেব ওয়ালিয়া দরবার শরীফ আশকোনা ঢাকা। মাহফিলের প্রধান বক্তা শায়েখ আল্লাহ।